আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে রেসিপি করে দেখাবো লাউ দিয়ে মুসুরের ডাল দিয়ে সুন্দর একটি রেসিপি। আমরা লাউ তো অনেক রকম করে খাই, তো এভাবে যে কোনো ডাল দিয়েই এই রান্নাটি করা যায়। দেখে নিন কীভাবে আমি রান্নাটি করছি। চুলায় একটা হাঁড়ি দিয়েছি আর তাতে আমি তিন কাপ পানি দিয়েছি। এখানে আমার হাফ কাপ ডাল আছে। ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে ডালটা কিন্তু একটু নরম হয়ে গিয়েছে। এখন সিদ্ধ হতে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেজন্য আমি ডালটাকে আগে ভিজিয়ে রেখে এখন আমি দিয়ে দিলাম একদম শুধু পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিব। আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি রান্না করতে চলে আসছি। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে আমি চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি হাফ টি স্পুন দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরাটা একটু ফুটে উঠলে এখানে আমি সাত থেকে আট কোয়া হবে বড় রসুনের যে কোয়াগুলি, ওই কোয়াগুলো একদম কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। রসুন আর জিরাটাকে ভালো করে তেলের উপরে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি হাফ টি স্পুন দিলাম আদা বাটা। আমি রসুন বাটাটা দিচ্ছি না, যেহেতু আমি রসুনটা তেলে দিয়েছি এই জন্য একটু আদা বাটা দিয়েছি। আর লাউয়ের তরকারিতে কিন্তু কোনো প্রকার ভারী মশলা চলে না, হালকা মশলা দিয়ে রান্না করবেন, দেখবেন খুব টেস্ট হবে। তো আদা বাটাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে গন্ধটা দূর করে নিলাম। আর এখন আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর পাঁচ থেকে ছয়টা কাঁচা ঝাল আমি মাঝখান থেকে ফেলে দিয়েছি। আমি এই রান্নাটি কিন্তু কাঁচামরিচেই করব। আমি লাউয়ের তরকারিতে আর যেহেতু ডাল আছে এই জন্য আমি লাল ঝালটা কিন্তু দিব না। একটু নেড়েচেড়ে এখন আমি লাউ দিয়ে দিচ্ছি। লাউগুলার সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি। এই যে একদম পাতলা পাতলা করে, একদম ভাজির মতো করেও না, আবার ভাজির থেকে একটু মোটা করে নিয়েছি, খুব বেশি মোটাও না। এইভাবে আমি কেটে নিয়েছি লাউটা। এখন আমি লাউটাকে ভালো করে এই মশলাগুলোর ভিতরে কষিয়ে নিব।
আমার ভিডিও ভালো লাগলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু লাউয়ের গা থেকে কিন্তু পানি বের হয়, আর এই পানি দিয়ে কিন্তু আমি কষিয়ে নিব, বাড়তি কোনো পানি এখানে দিব না এখন। লাউটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সামান্য কিছু পানিও আছে এখনও লাউয়ের ভিতরে। তো আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। লাউটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। আমি ডাল দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন, এটা আমি মুসুরের ডাল দিয়ে করছি। সাধারণত মুসুরের ডাল দিয়ে করলে রান্নাটা একটু বেশি সুস্বাদু হয়, কিন্তু যে কোনো ডাল দিয়ে রান্না করা যায়। তো ডাল দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে। আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপ মতো পানি দিয়েছি। এই কাপের দেড় কাপ পানি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করে নিব। এটা কিন্তু একটু মাখা মাখা হবে, খুব বেশি কিন্তু পাতলা হবে না, সেই জন্য পানিটা বুঝে দিবেন। ঢাকনা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট এভাবে রান্না করে নিতে হবে। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে আমি দুইটা ছোট সাইজের টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা আপনারা চাইলে তেলের উপরেও দিতে পারেন, তাতেও কিন্তু ভালো হয়। টমেটোটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আরও দশ মিনিট মতো রান্না করে নিব, তাতে করে পানিটা কিন্তু কমে যাবে ডালের। তো এই যে দশ মিনিট পরে চলে আসছি, প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। দারুণ একটা কালার আসছে টমেটোটা দেওয়ার জন্য। তাছাড়া এমনিও এই ডালটা কিন্তু খুব সুস্বাদু হয়, আপনারা একবার করে দেখতেই পারেন। যারা এখনও করেন নাই তারা কিন্তু এই রান্নাটি করে দেখবেন। রুটি, পরোটা, সাদা ভাত যা দিয়ে খাবেন খুবই টেস্ট হবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা ফ্লেভার পাবেন। ধনিয়া পাতাটা দিয়ে আর দুই মিনিট মতো রান্না করে আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে ফিরে আসছি।
এর মাঝে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে আর টেস্টও কিন্তু অনেক ভালো হয়। শীতকালে আমি মাঝে মাঝেই এই রান্নাটি করে থাকি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নাটি কেমন লেগেছে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন। যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া রইল। আবারও দেখাবেন নতুন ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।